কপাল আপনার খারাপ। যেই দেশের ওলামায়ে কেরাম এক, ওই দেশের ইসলামের বিজয়। ওলামায়ে কেরাম এক হইয়া যাবে, ওলামায়ে কেরাম এক ময়দানে কাজ করবে, তখন মানুষের ভেতরে বেঈমানরা পর্যন্ত ভয় পাওয়া শুরু করবে। কথা ঠিক নেই? অতএব আল্লাহর মোহাব্বত নিয়া ও আল্লাহর বান্দারা, দুনিয়াতে আমরা আলেমের কাছে যাব না যাইয়া জান্নাতের পথ পাওয়া যাবে না। কারণ নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, তাবিনরা আসবেন না, তবে তাবিন আসবেন না, একমাত্র ওলামায়ে কেরাম আমাদের পথ দেখাবেন। ঠিক নেই? অতএব ওই ওলামায়ে কেরামের কাছে যাব কেন? জান্নাতের পথ চিনি না, তারা চিনায় দিবেন। ওলামায়ে কেরামের কাছে যাব কেন? নবীর সুন্নত বুঝি না, চিনি না, তারা ধরে ধরে চিনায় দিবেন, বুঝায় দিবেন, এই জন্য। কিন্তু কোনো আলেমের গোলামির জন্য যাই না, অমুক আলেমের জন্য জীবন দিতে যাই না, আমরা জীবন দিব ইসলামের জন্য, কোনো ব্যক্তির জন্য জীবন দিব না। দিব কোন নেতার জন্য না, কোন দলের জন্য না, আমরা ইসলামের জন্য জীবন দিব, ইসলামের জন্য জান দিব, মাল দিব। আমাদের কারণ আমার আল্লাহ আমাকে হায়াত দিছেন, সম্মান দিছেন, ওর একমাত্র কারণ আল্লাহ পাক আমাকে নিয়ম দিয়া দিছেন, নবীর আদর্শ নিয়ে চলো। দেড় হাজার বছর হয়ে গেছে নবীজি নাই, সাহাবারা নাই। এই আল্লাহর দুনিয়ায় কত দুশ্মনেরা দুশ্মনী করার পরও তাকায় দেখেন, হাজারো দুশ্মনের মাঝেও এখনো দুনিয়াতে কোরআনওয়ালা নবীর সুন্নাতওয়ালাদের মতো সম্মানে আর কেউ নাই। আল্লাহ দেখায় দিছে চোখে দইরা। এ যুবকেরা, জীবনে চালাকি তো কম করলি না রে বাবা। মনে রাখিস, একটা কথা বলে যাই, পারলে রাস্তার মোড়ে মোড়ে ব্যানার টানায় দে, পাঁচশো টাকা খরচ গেলে যাক, ব্যানার টানায় দে। এই দুনিয়াতে কত বন্ধু আর বান্ধবী পাইলি, আল্লাহর কসম করে বলে গেলাম, এই দুনিয়াতে যত বন্ধু পাইছো সব হলো ধান্দাবাজ, সব হলো স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে তোর নাম কাটে না, কল্লা পর্যন্ত কেটে দেয়। এ বানায় বলতেছি, ভালো করে মোড়ে মোড়ে রাস্তায় টানা ব্যানার বানাবি কালকে, আমার কলিজার দাবি, আল্লাহর কসম করে বলি, ও যুবক, তোর জন্য দুনিয়াতে যত বন্ধু দেখো কেউ তোর আপন বন্ধু না, একমাত্র দুনিয়াতে তোর আপন বন্ধু হলো নিঃস্বার্থ ওলামায়ে আহলে হক।
ওলামায়ে কেরামের কত গালি দাও, কেউ তোদের গালির জবাব দেয় না। আমরা জানি আমাদের বিরুদ্ধে কত লেখা লেখো, আমরা কিছু বলি না, দেখলে সালাম দেই, হাসি মুখে কথা বলি। তোর মেজাজ কত খারাপ, কত ক্ষোভ নিয়ে আমাদের সামনে দাঁড়াও, কিন্তু আমরা ওগুলো মনেও নেই না। আমরা কলিজা ভরে দোয়া করি। কত মানুষ ইমামরে বাজে কথা বলে, একক তো নামাজ না পড়াইলে মনে হয় যেন রিমান্ড শুরু হয়ে যায়। রিক্সা ড্রাইভার কয়, হুজুর গেছিলেন কই? ইমাম কয়, তুমি কে? কয়, আমি রিক্সার ড্রাইভার। তুমি আমারে জিগাও কেন? কয়, পাঁচ টাকা মাসে বেতন দেই, পাওয়ার আছে না? রিক্সা ড্রাইভার পাঁচ টাকার পাওয়ার দেখা ইমামের সাথে, এরকম বেয়াদব আছে না নাই? শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হবে, সুদখোর বেনামাজির কাছে ধর্মের চাবি দিলে তাই হবে। কথা ঠিক নেই? এ বাচ্চা বাচ্চা শিশু বাচ্চার কাছে এক হাজার টাকার বান্ডিল দিলে এটা হেফাজত থাকবে? আচ্ছা, বাচ্চায় যদি এটারে আগুন দিয়ে জ্বালায় দেয়, কয় বছরের জেল? হ্যাঁ, কিছু হবে না। খুব ভালো করে বুঝো রে বাবা, বাচ্চা টাকা জ্বালায় দিছে, জেল কেমনে হবে? ও তো টাকা বুঝেই না, চিনেই না। এরে আল্লাহর বান্দা, ধর্মের চাবি তার কাছে যদি যাও যে ধর্ম কি জিনিস বুঝেই না, তাহলে এই ধর্মের বারোটা বাজা ছাড়া কোনো উপায় নাই। সেই এই জন্য খুব সতর্ক। এরে নবীর উম্মতের দল, ওলামায়ে কেরাম ছাড়া তোমাদের আপন বন্ধু কেউ নাই। দেখো নাই করোনায় স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। তিনটা মাস্ক লাগায় বয়ে রইছে চশমা চোখে দিয়া, আছে না নাই? তিন মাস্ক, ট্রিপল মাস্ক, মরবে না। বাবারে ধইরা লাইছে। কারে ধইরা লাইছে? বাবারে ধরে ফেলছে, করোনায় মইরেই গেছে। ওই বাবার দুইটা শিক্ষিত কুলাঙ্গার ছেলে, শিক্ষিত কুলাঙ্গার ছেলে আছে, বাবার করোনা কাছে যায় না, মইরে গেছে, লাশ পড়ে রইছে। এলাকার গরিবের টাকা দিয়া লাশটা রাস্তার বাইরে ফেলে দে, ফেলে দিয়ে আসছে। সন্তান কুলাঙ্গার শিক্ষিত, জানালার দরজা লক করে দিল, জানালা দিয়ে তাকাইল না, বাবার লাশটা কুত্তায় খাইল না জানাজা হলো। ইতিহাস ভুলিস না রে যুবক, ভালো করে বুঝো বাবা। এ জমিনের করোনার সময় দেখছো খবর নাই, শত শত করোনার লাশ কাদের মধ্যে নিলেন, গোসল করাইলেন, জানাজা পড়াইয়া কবরে দাফন করলেন একমাত্র হুজুরেরা, ওলামায়ে কেরামেরা। একজন হুজুরেও করোনায় মরে না।
এলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বা সওয়াব। ওলামায়ে কেরামদের যারা ভাগ করবে ওরা মুনাফিক। আমরা ওলামায়ে কেরাম রসুলের ওয়ারিশ, সবাই এক। কি এক মানে কি? সবাই ইমামতি করবে এক মসজিদে? এক মসজিদের ইমাম কয়জন হইতে পারে? একজন, খতিব একজন হইতে পারে। এখন যদি এখানে পাঁচজন আলেম থাকে, কয় পাঁচজনে পাঁচ দিক দিয়ে শুরু করো, এক হুজুর এক রাকাত, পরের রাকাত আর এক হুজুর, এরে পিছনে টান দাও আর এক হুজুর আর এক রাকাত, হবে? একজন তো ইমাম হতেই হবে। কি এখন যদি সবাই চেয়ার একটা, সবাই যদি বর জন্য ধাক্কা ধাক্কি করে, হুজুরও মরবে চেয়ারও ভাঙবে। কথা ঠিক না? আমরা হুজুরেরা সব এক। এখন ময়দানে যেন আরো এক হইয়া নামতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন। আপনারা কিলাকিলি কইরা এক বাজারের দোকানে থাইকা এক গ্রামে খাইয়া কিলাকিলি কইরা রক্ত জড়ায়েন না, গুনার পাল্লা ভারী কইরেন না, ফলাফল আপনার জিরো। শেষে চাক্কার তলে মাথা যাইব, নাইলে পাও যাইব। খবরদার, আলেমদের সাথে বেয়াদবি করলে রক্ষা নাই, বিচার হবে মরার আগে, মরার পর না আগে? আগে। রসুলের হাদিস, জুলুম করলে বিচার হবে মরার আগে। আল্লাহ হেদায়াত দান করুন। যুবকেরা, আমার কথাটা বুঝাইতে পারছি? দুনিয়াতে তোমাদের আপন বন্ধু কারা? আর সব ধান্দাবাজ, সব স্বার্থপর। ওলামায়ে কেরামের কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নাই। এরা কলিজা দিয়া যুবকদেরকে মহাব্বত করে। কি গালি দাও, শুইনাও তোমাকে গালির জবাব দেয় না। এমন উল্টাপাল্টা করার পরেও হুজুরের সাথে, এরপরে হুজুর খালি দোয়াই করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, মরণ্য ডিরে জান্নাত দাও। কয়নি? ব্যবসা যারা করে তুমি বরকত দাও, অসুস্থ রুগীদের সুস্থ বানাও, ও আল্লাহ ঘরে ঘরে শান্তি দান করো, মা বাবার সন্তানগুলো আপন বানায় দাও, প্রত্যেকটা ছাত্ররে শিক্ষকের আপন বানায় দাও। ইমাম কারো জন্য বরদোয়া করে না, কেন? কলিজা দিয়া মোহব্বত করে। অতএব মরে মরে রাস্তায় টানায় দাও। নিঃস্বার্থ একমাত্র বন্ধু এ জাতির জন্য ওলামায়ে কেরাম। রহমতের নবীর আদর্শ আর কিছুই না রে বাবা। কিসের ডিগ্রি আর মিগ্রি? কোন ডিগ্রি কাজ হবে না। কই কত ডিগ্রিওয়ালা চাকরি পায় না, গাছতলা বয়া কান্দে। কি কিন্তু আলেমের ডিগ্রি নাই, কেউ দেখতেও যায় না, কিন্তু সম্মান সবার উপরে।
এরে আল্লাহর বান্দা, ইবলিস যদি আদমরে সম্মান না দেয়, এজন্য কি আদম ছোট হয়ে যাবে? নাস্তিক বেঈমান মোনাফেকরা যদি আলেম ওলামাদেরকে সম্মান না দেয়, এজন্য আলেম কি সম্মান থেকে দূরে যাবে? দূরে যাবেন। আল্লাহ হেদায়াত দান করুন। এরে আল্লাহর নবীর উম্মত, রহমতের নবী এমন এক আদর্শ নিয়া দুনিয়াতে আসলেন। নবী আদর্শ দিলেন, সবাই নিজেরে ছোট বানাইয়া চলো, আল্লাহ তোমারে বড় বানায় দিবে। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। মেটা দো আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, के दाना खाक में मिलकर গোলে গোল জার হতা হে। নিজেরে ছোট বানায় দাও, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবি ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়ে। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে? ও আল্লাহর বান্দারা, জীবনে আল্লাহর বুঝ হওয়ার পরে তোমার আওয়াজ হবে আল্লাহ। নামাজে দাঁড়ায়া প্রথম তুমি আল্লাহর স্বীকৃতি দাও, আল্লাহ বড়, আর কেউ বড় না। আমি যত বড় বক্তা দাবি করি না কেন, আমি তো হাজী এমদাদুল্লাহর মতো হতে পারবো না, আমি খাজা মাইনুদ্দিনের মতো হতে পারবো না। আমি যত বড় মুহাদ্দিস দাবি করি না কেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসের হাজার ভাগের এক ভাগও হতে পারবো না। আমি যত বড় পীর সাহেব দাবি করি না কেন, বড় পীর আব্দুল কাদের জিলানীর সমতুল্য হওয়া যাবে না। যাবে? যাবে না। আমি যতই ডিগ্রিধারী দাবি করি না কেন, আমি অনেক বড় তাফসির করতে পারি, আমি অনেক ফতুয়া দিতে পারি, সাহাবাদের সমান হতে কোনোদিন পারবো না। সাহাবায়ে কেরামের এত এলেম, এত আমল, এত ইখলাস, এত তাকওয়া, এত সুন্দর নামাজ, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তাদের রোজা, এত সুন্দর তাদের তাহাজ্জুদ, এত সুন্দর তাদের দান সদকা, তাদের এত সুন্দর ব্যবহার, সন্তানের হক আদায় করে এত সুন্দরভাবে, রসুলের সাথে সুন্দর ব্যবহার। এর সাহাবায়ে কেরাম আল্লাহর এত প্রিয় হয়ে গেলেন আমলের কারণে, আদর্শের কারণে। আল্লাহ নিজে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। আমার রহমতের নবীর হাতে গড়া সাহাবাদেরকে জান্নাতি সার্টিফিকেট দিলাম। এগুলো পাইয়াও তারা অহংকারী করে নাই। এই জান্নাত তো পাইয়া লাইছি, আল্লাহ তো টিকিট পাঠায় দিছে, এখন আর আমি আসি কিতে, আমার মতো বড় কেউ নাই বলছে। আর আপনার আমার তো এখলাস নাই, নাম দেশে মোখলেস, এখলাসের গোষ্ঠীও নেই। ইমান আলী নাম রাখলে কি মুমিন হওয়া যায়? চেহারা কালো, নাম দিছে চানমিয়া, আছে না নাই? না হবে না রে বাবা। বিউটি পার্লারে গিয়ে যতই তুমি সাজো, ওই কালো চেহারা আসল সময় ফোকাস হয়ে যাবে, কালো তুমি আসলটা বের হয়ে যাবে। ও নবীর আশেক, আমাদের নামাজ যা পড়ি এটা আমার অন্তর কয় এটা নামাজই না। কি আর একজনে কইব কি আমারটা আমারই মনে হয় না নামাজই না। এখলাস তো নাই, এখলাস নাই, তাকওয়া নাই, নামাজ নামাজের মতো নাই। যেইভাবে তেলাওয়াত করলে আল্লাহ খুশি হবেন এর হাজার কোটি ভাগের এক ভাগের মধ্যেও নাই। যেইভাবে জিকির করলে আল্লাহ খুশি হবেন এক হাজার কোটি ভাগের এক ভাগও কিছু নাই। এরপরও টুকটাক যা করি এর বাপসাপ দেখাইয়া সব শেষ। বাপ আর ভাব, আমার মতো বড় বক্তা কেউ নাই, বাপ আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই, বাপ আমার মতো বড় মুফতি মুহাদ্দিস মুফাসসির কেউ নাই, বাপ আমার মতো বড় টাকাওয়ালা হাজী সাহেব কেউ নাই, কত বাপ। এই বাপ টাপ দেখাইয়া কানবো দূরের কথা, যেটু কানতাম এটাও খুয়াইছি। আর সাহাবায়ে কেরামরা এত ইখলাস, এত তাকওয়া, এত সুন্দর নামাজ, এত তেলাওয়াত, এত জিকির, এত তাহাজ্জুদ পড়িয়াও এত কান্নার আওয়াজ, এত কান্না কাঁদেন। নবী বলেন আমি ঘুমায় গেছি। নবী যদিও চোখ বন্ধ, কলব খোলা, নবীর ঘুম তো অন্তর খোলা। নবী বলেন আমার চক্ষু বন্ধ থাকে, আমার অন্তর কখনো ঘুমায় না। ও আল্লাহর বান্দারা, নবী বলেন হঠাৎ আমার পাশেই তো মসজিদে নববী, হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ। কে কাঁদে এই গভীর রাতে? আমি বের হইলাম, মসজিদের মধ্যে নজর দিলাম, দিয়া দেখি রাতের গভীরে আমার আবু বাকার নামাজে দাঁড়ায় কাঁদতেছে। নামাজ শেষে জিজ্ঞাসা করলাম, ও আবু বাকার আপনি কাঁদেন কেন? এবার আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে কেমনে দাঁড়াবো, এই ভয়ে কান্না করি। বলে আপনার নামে তো জান্নাতের টিকিট লাগানো আছে। আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই আল্লাহ এত খুশি হইয়া টিকিট দিয়েছেন জান্নাতের, ওই আল্লাহ যদি কোনো কারণে বেজার হইয়াই যায়, টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে, এই ভয়ে কান্না করি। ও আল্লাহর বান্দা, সাহাবায়ে কেরামের কান্না, ওমরে ফারুকের কান্নার আওয়াজ, চোখের পানি ছেড়ে কাঁদে, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ও ওসমান রাদিয়াল্লাহু আনহুর কান্নার আওয়াজ, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ও নবীর উম্মতের দল, আমাদের চোখে পানি নাই। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ফালিয়াজহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো, বেশি বেশি কান্না করো। দুনিয়াতে যদি কান্না করতে পারো, কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যাইবা। দুনিয়াতে কাঁদো, গুনার কথা স্মরণ করে কাঁদো, আর এই কান্না তোমার কাজে লাগবে, চোখের পানি এক ফোঁটাও বৃথা যাবে না। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুন বান্দা চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। ও আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরাম এত সুন্দর ইখলাস তাকওয়া আমল নেওয়ার পরেও যদি কান্না করেন, এমনকি আমার নবীজি পর্যন্ত কান্না করতেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন এশার নামাজের পর রহমতের নবী আমার হুজরায় ঢুকলেন, ডুইকা মুস্কি হাসলেন। হাসার পরে বলেন, আয়েশা, আজকের রাত্রটা আমার একটু ছুটি দিবেননি? বুঝেননি কথা? আমাকে একটা রাত্রের জন্য ছুটি দেবেননি? আম্মা জান আয়েশা বললেন, ভাবলেন মনে হয় আমার মায়ার নবী অন্য কোনো বিবির ঘরে রাত কাটাবেন। আমি হাসি দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছুটি চাইবেন আর আমি না বলবো তা হতে পারে না, আপনি যা করেন আলহামদুলিল্লাহ আমি একমত। নবী অন্যের ঘরে যাবেন ভাইবা, আমি চুপচাপ ঘুমাইয়া বাহানা ধরে ভান ধরে ঘুমাইয়াছি, চোখ বন্ধ, কিন্তু হঠাৎ করে নজর করে দেখলাম আমার ঘরে কোনো বাতি নাই। কারণ যেখানে রহমতের নবী আছেন ওখানে আলাদা বাতির প্রয়োজন হয় না। আলাদা বাতি লাগে? তুমি আমি না বিড়ি টানি, গাঞ্জা খাই, মিথ্যা কথা বলি, দোকানদারি করে কাস্টমারের মিথ্যা কসম খায়া ধোকা দেই, আমগো ঘরে না বাতি লাগে, তেল লাগে, বিদ্যুৎ লাগে, বিল দেওয়া লাগে। রহমতের নবী যেখানে আছেন ওখানে বাতি লাগে না। আম্মা জান আয়েশা বলেন, আমি ভাবলাম রহমতের নবী ভিন্ন কোন বিবির ঘরে যাবেন, আমি ঘুমের ভান ধরে শুয়ে আছি, কিন্তু দেখি না নবী কোন বিবির ঘরে যান নাই। নবী আমার হুজরার এক পার্শ্বে নামাজে দাঁড়ায় গেছেন। মায়ার নবী নামাজে দাঁড়াইয়া এবার আলহামদু সূরা পড়তেছেন আর অঝরে কান্না শুরু করতেছেন। নবী কাঁদতেছেন, সূরা ফাতিহা শেষ, সূরা বাকারা শুরু করলেন।
নবী কান্না বন্ধ নাই। আলে ইমরান শুরু করলেন, রুকুতে যাবে না, রুকুর কোনো খবর নাই। সূরায়ে নিসা শুরু করলেন, বিশাল বড় বড় সূরা, এরপরে রুকুতে যাবেন খবর নাই। মায়েদা শুরু করলেন। এভাবে পড়তে পড়তে দীর্ঘ টাইম হয়ে গেল, ফজরের কাছাকাছি মনে হয় জানো। নবী এবার মাত্র রুকুতে গেলেন। দীর্ঘ টাইম জীবনে আমি আয়েশা যতদিন নবীর ঘরে ছিলাম এইভাবে দীর্ঘ টাইম এক রাকাতে সময় কাটাতে দেখি নাই। নবী রুকুর মধ্যে আবার কান্না, নবী দাঁড়াইলেন, দাঁড়ায় আবার কান্না, সেজদায় গিয়া এত কান্না, এত কান্না, নবীজির বুক ভিজে পানি টপকায় পড়তেছে, দাড়ি মোবারক ভিজে যাইতেছে, নবী কান্না বন্ধ নাই। মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদা, দ্বিতীয় সেজদা হয় নাই, এরপরে দ্বিতীয় রাকাত, নবী প্রথম রাকাতের প্রথম সেজদায় এখনো কান্না করেন, সেজদা থেকে মাথা উঠান নাই। হঠাৎ করে আওয়াজ, হুজরার পাশে বেলালের কণ্ঠে আওয়াজ আসছে, আর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ঘুম থেকে সজাগ হইছেননি? ফজরের সময় কাছাকাছি, মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদা তাহাজ্জুদ, ওদিকে ফজরের সময় সন্নিকটে। নবী মাথা উঠাইয়া এরপরে আরেক সেজদা করলেন, দ্রুত নবী নামাজ শেষ করলেন। ও সাহাবায়ে কেরাম, আমার নবীর এমন আশ্চর্য ঘটনা দেখে আমি আর শুয়ে থাকতে পারি নাই, চোখের পানি চলে গেল। যেই নবীর কোনো গুনাহ নাই, আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো গুনাহ নাই, পিছনেও নাই, সামনেও নাই, মনে মনে ভাববেন তাও নাই, আপনি এত কষ্ট কেন করেন নামাজে দাঁড়ায়া? নবী বলেন, ও আয়েশা, আল্লাহ যে আমাকে এত মহব্বত করলেন, এত সম্মান দান করলেন, এত পুরস্কার দিলেন, ওই আল্লাহকে আমি কিছু কি দিব না? আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকর গুজার করব না, রবের কৃতজ্ঞতা প্রকাশ করব না? ও আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ মানুষ বানাইলেন, তুমি বলো আমার টাকা নাই, আল্লাহ আমারে গরিব বানাইছেন। ওরে গরিব তো ওই ব্যক্তি যার পাও নাই, অসহায় তো ওই ব্যক্তি যার হাত নাই, অসহায় তো ওই ব্যক্তি যার চোখ নাই। তোমার তো চোখ আছে, হাত আছে, পা আছে, তুমি চাইলে কাজ করতে পারো, রিক্সা চালাইতে পারো। যেই বান্দার পা নাই ওই বান্দা কামাই করতে পারে না, ওর থেকে তো তুমি অনেক ভালো আছো, কি শুকর আদায় করছো আমার আল্লাহর? এখনো সময় আছে, ওই আল্লাহর কাছে মাথা নত করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার আল্লাহকে মন খুলে ডাকো আর বলো, দয়ার মালিক, জীবনে গুনাহ তো কম করি নাই, তোমার দেওয়া নেয়ামত পানি, তোমার দেয়া নেয়ামত সূর্যের আলো, চাঁদের আলো, তোমার দেয়া নেয়ামত বাতাস, তোমার দেয়া নেয়ামত মাছ, সব কিছু ভোগ করতেছি, শুকর আদায় করি না। কত দাড়ি কাটলাম, হ্যাঁ যুবক, কতবার দাড়ি কাটছো, কতবার নামাজ বাদ দিলি, মসজিদে যাও না, বাহাদুরি আবার করো। সাহাবায়ে কেরাম এত আমল করিয়াও কান্না বন্ধ নাই, আর তুমি তো আল্লাহর দেওয়া নেয়ামত খাইয়া শুকর আদায় তো করোই না।
নামাজ তো পড়োই না, দাড়ি কাটো, বেপর্দায় চলো, আবার বাহাদুরি করো, আবার অন্যের সাথে বিরুদ্ধে আচরণ করো, নিজেও নামাজ পড়ো না, যে নামাজ পড়ে তার পছন্দ করো না, নিজেও দাড়ি রাখো না রে বাবা, যারা দাড়ি রাখে তাদেরও পছন্দ করো না। দিন আর দুনিয়ায় বাঁচবারে বাবা, তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে স্কুল কলেজে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রিক্সা চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে হারাম খায় না, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো, মা বাবার দোয়া নাও, ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও বাধা নাই, বেয়াদবি করিও না, আল্লাহর হুকুম নবীর তরিকা মানিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, পেছনের গুনাহ থেকে তওবা করো। ও মুরব্বীরা, আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখন থেকে তওবা করে নেন, নবীর আদর্শ মানিয়া ওলামায়ে কেরামের পরামর্শে চলবো, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীজির মোহব্বত নিয়ে চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোনাফেকি না থাকে, দুটো হাত আমার মাওলাকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু।